তো বন্ধুরা, অনেক দিন ধরে তোমরা যারা ICDS রিক্রুটমেন্ট নিয়ে প্রতীক্ষায় ছিলে, তো তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর, কারণ বিভিন্ন ব্লকে ব্লকে বা ডিস্ট্রিক্টে কিন্তু ICDS রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে। তো তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো বা কোন ডিস্ট্রিক্টের জানতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তাহলে আমরা সেই ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট থাকলে অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব কোন ডিস্ট্রিক্টে এবং কোন ব্লকে রিক্রুটমেন্ট চলছে, তো ভ্যাকেন্সি কত রয়েছে, এছাড়া শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, তো সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করবে যাতে তারাও এই পরীক্ষায় অংশ নিতে পারে বা ফর্ম ফিল আপ করতে পারে। তো বন্ধুরা, আমরা সরাসরি অফিসিয়াল নোটিশে চলে আসবো। এখানে দেখো মেমো নাম্বার দেওয়া রয়েছে, তারপর ডান দিকে ডেট 11/7/2024, অর্থাৎ এটি কিন্তু এই জুলাই মাসে 11 তারিখেই রিলিজ করা হয়েছে নোটিশটি। রিক্রুটমেন্ট নোটিশে যেটা বলা হয়েছে, as per decision taken in the meeting of district level selection and monitoring committee for Dinhata 2 main ICDS project held on 27/6/2024, application are hereby invited from the eligible candidates for recruitment to the post of Anganwari helper. তো বুঝতে পারছো, Anganwari helper পদে কিন্তু নিয়োগ করা হবে। কেবলমাত্র মহিলা প্রার্থীরাই অ্যাপ্লিকেশন করতে পারবে বা তাদেরকেই আবেদন করার জন্য জানানো হচ্ছে। নেক্সট দেখো, candidates are request to read the following instructions carefully before applying for the above said post. তো এই পোস্টে অ্যাপ্লিকেশন করার আগে কিন্তু ক্যান্ডিডেটসকে বলা হচ্ছে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে সেই ইনস্ট্রাকশনগুলো ভালো করে পড়ে নিতে। প্রথমে দেখো, the post are purely voluntary and honorary. তো এই পোস্টটা কেবলমাত্র ভলেন্টিয়ার হিসেবে নিয়োগ করা হবে। Selected candidates will not be considered as government employee, অর্থাৎ এটি কিন্তু কোনোভাবে গভর্নমেন্ট এমপ্লয়ি নয়। Candidate must submit her application online at www.coochbeharwb.in। তো এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে এই ওয়েবসাইট থেকেই কিন্তু ক্যান্ডিডেটকে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট যেটা বলা হচ্ছে, on successful submission of online application candidate must have to print it and submit it along with all necessary documents to the office of the CDPO Dinhata 2 ICDS project during office hours 10 AM to 5:30 PM on all working days till 5/8/2024। তো এইখানে কিন্তু তোমাদেরকে বলা হচ্ছে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করবে, তো অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে একটা প্রিন্ট আউট বেরিয়ে আসবে। তো সেই প্রিন্ট আউটের সাথে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলি লাগবে সেগুলিকে অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার পর সেটি খামের মধ্য দিয়ে সিডিপিও অফিস যেখানে রয়েছে দিনহাটা 2 ব্লকে, সেই সিডিপিও অফিসে কিন্তু জমা করতে হবে। তো জমা করার সময় দেখো এখানে বলে দেওয়া হয়েছে 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত কিন্তু জমা করতে পারবে ছুটির দিন ছাড়া। এবং তোমাদের লাস্ট ডেট রয়েছে দেখো জমা করার 5/8/2024, অর্থাৎ তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন শেষ হচ্ছে 5/8/2024-এ। তারপর দেখো, candidates are request to put ID number of any government issue ID card like PAN, Aadhaar, voter card at the time of online submission of application and procedure the original documents at the time of written examination and viva voce. তো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে, অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু একটা গভর্নমেন্ট আইডি পুট করতে হবে এবং সেই আইডি কার্ডটি কিন্তু তোমাদেরকে জেরক্স করে সাবমিট করতে হবে। এছাড়া তোমাদের যখন রিটেন বা ভাইভা হবে, সেই টাইমে কিন্তু অরিজিনাল যে কার্ড রয়েছে, যদি আধার নাম্বার দাও আধার, যদি প্যান নাম্বার দাও তাহলে প্যান কার্ড কিন্তু নিয়ে উপস্থিত হতে হবে। এবার এইখানে দেখো দেওয়া আছে important date and time line. তো এখানে এক নম্বরে যেটা বলা হয়েছে, ডেট অফ নোটিফিকেশান 11/7/2024, অর্থাৎ 11 তারিখ কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। Last date of submission of application, candidate must ensure online application and relevant document submission by 5/8/2024 up to 5:30 PM। তো এখানে কিন্তু বিকাল 5:30 পর্যন্ত 5/8/2024 তারিখে তোমরা ফর্মটি জমা করতে পারবে। তারপর দেখো, e admit card download by the candidate from the online website 14/8/2024 to 23/8/2024, অর্থাৎ আগস্টের 14 তারিখ থেকে কিন্তু আগস্টের 23 তারিখ পর্যন্ত তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। 4 নম্বরে যেটা বলা হয়েছে, tentative date of written examination 7/9/2024 at 11 hours। তো এখানে তোমরা 7/9/2024-এ কিন্তু 11টার সময়তে তোমাদের রিটেন এক্সাম রয়েছে। তারপর দেখো, how to apply, candidate are required to applying online using the website https://coochbeharwb.in। তো এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। নেক্সট দেখো, after online submission of the application, the applicant shall have to submit a print out of the same along with all relevant documents at the office of the CDPO Dinhata 2 ICDS project within 5/8/2024 up to 5:30 PM। তো এখানে তোমাদেরকে আগেই বলা হয়েছে যে একটা প্রিন্ট আউট বের করবে, প্রিন্ট আউটের সাথে সমস্ত কিছু প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু তোমাদেরকে সিডিপিও অফিসে জমা করতে হবে বিকাল 5:30 অবধি 5/8/2024 তারিখের মধ্যে। তারপর দেখো, any application submitted online only but not submit thereafter along with necessary documents in hard copy to the CDPO Dinhata 2 ICDS project shall similarly be rejected. তো এখানে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করার পর যদি কোনো কিছু প্রিন্ট আউট না জমা করো বা ডকুমেন্টস না জমা করো, তাহলে কিন্তু ফর্মটি রিজেক্ট করা হবে। Detail instructions for filling up online application are available on the above mention website. তো উপরে এই যে ওয়েবসাইটটি মেনশন করা হয়েছে, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা রিক্রুটমেন্ট সম্পর্কে সমস্ত কিছু তথ্য পেয়ে যাবে। তো বন্ধুরা, দিনহাটা ব্লকের পাশাপাশি কোচবিহার ডিস্ট্রিক্টে কিন্তু আরও অনেকগুলি ব্লকে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। যেমন এখানে দেখো, মাথাভাঙ্গা 1 মেন ICDS project. তো এখানেও কিন্তু তোমাদের যে নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে দেখো 11/7/2024 তারিখে। তো এইখানে দুটি পদেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। এক নম্বরে দেখো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার AWW এবং দু নম্বরে রয়েছে Anganwari helper AWH। তো দুটো পদেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানেও তোমাদের সেম ক্রাইটেরিয়া রয়েছে এবং ওয়েবসাইট দেখো coochbehar wb.in। তো ওয়েবসাইটও কিন্তু একই আছে। এছাড়া তোমাদের দেখো যেখানে ফর্মটি জমা করতে হবে সিডিপিও অফিসে বিকাল 5:30 পর্যন্ত টাইম রয়েছে, 5/8/2024, অর্থাৎ আগস্টের 5 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো মাথাভাঙা ওয়ানের পাশাপাশি মাথাভাঙা 2 ব্লকেও কিন্তু রিক্রুটমেন্ট শুরু হয়েছে। তো এখানেও তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার হিসেবেই নিয়োগ করা হবে। এখানে ওয়েবসাইট দেখো সেম রয়েছে এবং অ্যাপ্লিকেশন ডেটও কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে দেখো 5/8/2024 বিকাল 5:30 পর্যন্ত। এখানে কেবলমাত্র এক্সামিনেশন ডেটটা 8/9/2024 11 আওয়ার্স করা হয়েছে, অর্থাৎ 8 তারিখে কিন্তু তোমাদের এক্সাম রয়েছে। তারপর দেখো শীতলকুচি, এখানেও কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হিসেবে নিয়োগ করা হবে এবং হেল্পার হিসাবে, দুটো উভয় পদেই। ওয়েবসাইট কিন্তু একই রয়েছে, অ্যাপ্লিকেশন সেম প্রসেস। তারপরে এখানে কিন্তু তোমাদের এক্সাম যে ডেট রয়েছে, অর্থাৎ রিটেন এক্সাম ডেট, সেটা কিন্তু 8/9/2024, অর্থাৎ 8ই সেপ্টেম্বর করা হয়েছে 11টার সময়। বাকি অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু সেম রয়েছে। তাছাড়াও তোমাদের যে ডকুমেন্টস জমা করার ক্রাইটেরিয়া বা সমস্ত কিছু কিন্তু একই রয়েছে। তো বন্ধুরা, আরও কিন্তু ডিটেলস এই নোটিফিকেশানে দেওয়া রয়েছে, তো এই নোটিশটি কিন্তু তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের খবরটি জানানোর জন্য, এবং যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছে তাদেরকে বলবো নিত্য নতুন চাকরির সংবাদ পাওয়ার জন্য বা যে কোনো ধরনের ফর্ম ফিল আপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।